সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজ প্রথম সেমিস্টারের পাশ কোর্সের ছাত্রছাত্রীদের জন্য আখড়াই গান সম্পর্কে একটি ছোট্ট আলোচনা করব, যেটি তোমাদের খুব প্রয়োজনে লাগবে। রাজা নবকৃষ্ণের সভাসদ কলুইচন্দ্র সেন খেউড় গানের সঙ্গে রাগরাগিনী ও যন্ত্রাদি প্রয়োগের মাধ্যমে এই গানকে আখড়ার উপযোগী হিসেবে সুসংস্কৃত করে তোলেন। উত্তর প্রত্যুত্তরহীন এই গান দুটি দলে ভাগ হয়ে গাওয়া হতো। যাদের গান সর্বাঙ্গ সুন্দর হতো তাদের জয়ী বলে ঘোষণা করা হতো। আখড়াই গানের যে গায়ন রীতি ছিল তা হলো এমন। আখড়াই গানে উত্তর প্রত্যুত্তর ছিল না। যাদের সুর ও গান ভালো লাগত তাদেরই জয় হতো। তারা দল বেঁধে আনন্দপূর্বক গান গাইতেন। উভয় পক্ষই তিনটি করে গান গাইতেন। প্রথমে একটি ভবানী বিষয়ক, পরে একটি প্রেম বিষয়ক এবং সবশেষে একটি প্রভাতী বিষয়ক গান গাওয়ার রীতি ছিল। ভবানী বিষয়ক মহড়ায় 26টি অক্ষরের একটি ত্রিপদী চিতেন এবং পরে দুটি ত্রিপদী থাকত। এই গানে শুধুমাত্র সুর ও রাগরাগিনীর পাণ্ডিত্য এবং বাক্যের পারিপাট্য থাকত না। আখড়াই গানের বিষয়বস্তু। আখড়াই গানে বাদ্যের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক সঙ্গীত সমালোচকগণ বিভিন্ন তথ্যের ভিত্তিতে একথা স্পষ্টই প্রমাণ করেছেন যে আখড়াই গান বাকছুট, রাগ প্রধান ও সুর চর্চাই মাত্র ছিল না, বাংলা কাব্যের উপরেই এর স্থির ভিত্তি ছিল। জানা যায় যে আখড়াই, খেউড় ও প্রভাতী গানে কি মহড়া, কি চিতেন, কি পারঙ্গ এর প্রত্যেকটিতেই চতুর্দশ অক্ষর অর্থাৎ একটি করে পয়ার থাকত। হাফ আখড়াই পরবর্তীতে আসে। আখড়াই গান ভেঙে হাফ আখড়াই গানের সৃষ্টি হয়। এই গান উত্তর প্রত্যুত্তরের মাধ্যমে পরবর্তীতে গাওয়া হতো। মোহনচাঁদ বসু তার গুরু নিধুবাবুর সহায়তায় এই গতি, এই রীতি উদ্ভাবন করেন বলে আমরা জেনেছি। সহজসাধ্য এই রীতির গানের সঙ্গে কম যন্ত্রানুষঙ্গ ব্যবহার করা হতো এবং সুরের পারিপাট্য এতে খুব বেশি থাকত না।
আখড়াই গান এবং হাফ আখড়াই গান সম্পর্কে ক্লাসে বিস্তৃত আরও আলোচনা করা হবে। আজকে এই পর্যন্ত।